আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? তো আপনাদের জন্য একটি সরষা ইলিশের রেসিপি নিয়ে আসছি। প্রথম দেখুন আমি চুলার মধ্যে তেল দিলাম আধা কাপ, আর আমি এই ব্লেন্ডারটার ভিতরে সরষা, একটা টমাটো, কয়েকটা পেঁয়াজ, রসুন, দুইটা কাঁচামরিচ একসাথে আমি ব্লেন্ডার করছি। কইরা কিন্তু তেলটা যখন ভালো করে গরম হয়েছে তেলের মধ্যে দিয়ে দিলাম। আর এদিকে আমি দেখুন দুই চামচ আদা রসুন বাটা আর স্বাদ মতন এক চামচ লবণ দিয়ে দিলাম। আর এদিকে দেখুন আমি ধনিয়ার গুঁড়াটা দিয়ে দিলাম এক চামচ, আর হলুদের গুঁড়ো দিয়ে দিলাম এক চামচ, আর মরিচের গুঁড়াটা দিলাম আমি দেড় চামচ। মরিচটা একটু বেশি খাই এই জন্য। আর এদিকে দেখুন আমি গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম আমি আধা চামচ। তো সব কিছু দিয়ে এখন কিন্তু ভালো করে মশলাটা আমি কষামু। এই মশলাটা ভালো মতন কষাইতে হইব যাতে কোনো আদা রসুনের কাঁচা গন্ধ না থাকে। আর আমি কিন্তু দেখুন চুলার আঁচটা কিন্তু কমায় কমায় ভালো করে এই মশলাটা কষামু। যখন মশলাটা ভালো মতন কষানো হইব, এখানে আমি আধা কাপ টক দই পেটটা রাখছি, টক দইটা দিয়ে দিলাম। তো টক দইটা দিয়ে কিন্তু আর আমি এদিকে পানি দেবো না, এই টক দইটাই কিন্তু অনেক পানি উঠতে যাবো গা। তো এই টক দইটাও কিন্তু আমি ভালো মতন বুড়া বুনা করবো, যাতে মশলার সাথে টক দইটা বুনা বুনা করলে দেখুন সুন্দর করে উপরে দিয়ে তেল উঠতে যাব আর টক দইটা সুন্দর মতন বুনা বুনা হয়ে যাব। তো আমি ইলিশ মাছটা কিন্তু আজকে বাচ্চা রান্না করুম না, আমি কাঁচা ইলিশ মাছটা রান্না করবো। তো দেখুন মশলাটা আবার একটু ডাইকা লাড়া দিয়ে দিলাম, দিয়ে আবার ডাইকা দিলাম। এখন দেখুন মশলাটা সুন্দর মতন কিন্তু কষানো হয়ে গেছে। আর এদিকে আমি দেখুন তিনটা কাঁচামরিচ ফেলে দিয়ে দিলাম। দিয়ে কিন্তু আমার তো লাগছে একটু ইয়ে লাগবে, আমি আবার এখানে এক চামচের মতন হইব আমি চিনি দিয়ে দিছি। টক দইটা একটু টক বেশি তো এই জন্য। আর এদিকে দেখুন মাছটাতে একটু লবণ হলুদ আর মিলাই আমি রেখে দিছিলাম। তো এখন মাছটা কিন্তু আমি সুন্দর করে এখানে দিয়ে দিলাম। দিয়ে কিন্তু আমি মাছটা একটু ডাইকা দিব, এখন আমি লাড়া দিব না, একটু ডাইকা দিব। ডাইকা তারপরে কিন্তু মাছটা যখন একটা ফিট সুন্দর করে একটু হয়ে যাব তখন আমি উল্টাইয়া মাছটাকে দিব। দেখুন এখন কিন্তু আমি মাছটা সুন্দর করে কিন্তু এদিকে দিয়ে ওই সাইডে চুলার মধ্যে আমি একটু বাজি বসাইছিলাম, বাজিটা লাড়া দিলাম। তো দিয়ে এখন দেখুন মাছটা যখন একটা পিস সুন্দর করে একটু লাল হয়ে একটু মানে বাজা বাজা মানে একটু ইয়ে হইব, দেখুন আমি কিন্তু মাছটা আস্তে করে আলতো করে উল্টাইয়া দিব। আস্তে আস্তে উল্টাইয়া ওই পিঠটা হওয়া পর্যন্ত দিব। আমি এদিকে বেশি পানি দিব না মাছটাতে, অল্প একটু পানি দিব যাতে মাছটা সুন্দর করে হয় ওই আন্দাজে। আর আমি বুনা বুনা রাখবো তরকারিটা এই জন্য। আর এখন দেখুন আমি কিন্তু মাছটা দিয়ে এখন পুরো মাছটা সবটি একটা পিস সুন্দর করে উঠাই দিলাম। দিয়ে কিন্তু এখানে আমি অল্প করে জলের পানিটা দিয়ে দিব। দেখুন আমি এক কাপেরও কম হইব জলের পানি দিছি, দিয়ে আস্তে করে লাড়া দিয়ে দিব।
তো আমার এই সর্ষা ইলিশের রেসিপিটা যাদের পছন্দ তারা লাইক সাবস্ক্রাইব দিয়েন প্লিজ। আমার ভিডিওটা আপনারা বেশি বেশি শেয়ার করে দিয়েন আর সাবস্ক্রাইব করে দিয়েন। আর আপনারাও এইভাবে সর্ষা ইলিশ রান্না করে খেয়ে দেখেন, অনেক মজার। তো আমি কিন্তু সব তরকারি কষায় রান্না করি, কাঁচা রান্ধি না। তো আমার ঘরে আমি এইভাবেই রান্না করি। দেখুন আমার কিন্তু সুন্দর মতো মাছটা রান্নাটা পুরো হয়ে গেছে। আর অনেক সুন্দর করে তেলও ছাড়া এই মাছটা রান্না অনেক মজা লাগে। তো নামানের হাকটা কিন্তু আমি একটু দেখুন জিরার ফাঁকিও দিছিলাম, ওটা দেখাইতে ভুলে গেছি। আর এখানে কিন্তু একটু যদি আপনি ইয়ে একটু চিনি দেন তাহলে কিন্তু স্বাদটা আরও বেশি মজা লাগে। রান্নাটা আমার শেষ।